আজকে দেখাবো তেলাপুয়া মাছের রেসিপি। এগুলো হচ্ছে তেলাপুয়া মাছের মাথা। এটা হচ্ছে মুগের ডাল দিয়ে যে আমি রান্না করেছি। মুগের ডালটাকে আগে ভেজে নিয়েছিলাম, তাহলে খুব সুন্দর একটা গ্রান আসে। এখন আমার ভাজা মাছগুলো বিছিয়ে দিব। আমি কিন্তু মাছগুলোকে ভাঙবো না, তাই আমি আনাম আনাম রেখেছি। আপনারা চাইলে মাছগুলো ভাঙতেও পারেন, এটা আপনার জন্য অপশনাল। খুব সুন্দর করে আস্তে আস্তে মাছগুলো বিছিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে নেড়ে দিব। ঝোল যখন বলক আসবে, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তাহলে মাছের ভিতরে ওই যে মশলাটা ঢুকবে, মাছের মাথা খেতে খুব স্বাদ হয়। ভাজা মাথা কিন্তু একরকম স্বাদ, আর এইভাবে করে তরকারি রান্না করে খেলে একরকম স্বাদ। এই যে এখন নেড়ে দিয়েছি, যখন এটা বলক চলে আসছে খুব সুন্দর করে নেড়ে দিচ্ছি যাতে ভিতরে মশলাগুলো ঢুকে। যখন এটা হয়ে আসবে উপর দিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা। খুব সুন্দর করে ধনিয়া পাতাগুলো দিয়ে আবারও নেড়ে দিব। আস্তে আস্তে করে নাড়িয়ে দিব যাতে আমার মাছের মাথাগুলো ভেঙে না যায়। কিছুটা ঝোল ঝোলই রাখবো। এটা হলো একটা ভর্তার আইটেম। আজকে যেহেতু বাসায় গেস্ট আছে তাই রান্নাটা একটু বেশি বেশি হচ্ছে। এটা হচ্ছে চাপিলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। এটাও পুরো রান্নাটা আমার কমপ্লিট। কিছুটা ঝোল শুকাবে। উপরে ধনিয়া পাতা দিয়েছি, নেড়ে এখন এটাকে রেখে দিব। এই পর্যায়ে দেখাবো যখন খুব সুন্দর করে হয়ে যাবে তখন এটাকে নামিয়ে রাখবো। এটা হলো শাকের আইটেম। এটা হলো পালং শাক। এটা দেখাচ্ছি ধনিয়া পাতার ভর্তার আইটেম। বেশ কিছু ধনিয়া পাতা নিয়েছি, যেহেতু আজকে লোক সংখ্যা বেশি আর ধনিয়া পাতা কিন্তু এটা কমে যাবে, এখন বেশি দেখাচ্ছে। যখন এটা সিদ্ধ হয়ে আসবে, ভাজা ভাজা হবে, ওই পর্যায়ে কমে যাবে। এখন দিয়েছি কাঁচামরিচ। যেহেতু ভর্তা কাঁচামরিচের পরিমাণটা বেশি নিয়েছি, আপনারা আপনাদের ঝাল পরিমাণ বুঝে নেবেন। এটা দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন দিয়ে উপরে লবণ দিয়ে দিব, তাহলে আমার ধনিয়া পাতাটা কমে আসবে, ধনিয়া পাতা থেকে পানি ছেড়ে দিবে। খুব সুন্দর করে এখন নেড়ে দিব। কিছুক্ষণ নাড়লেই ধনিয়া পাতাটা পানি ছেড়ে দিবে, ধনিয়া পাতাটা কমে আসবে। এই যে যখন কমে আসছে, এখন এখানে কিছুটা তেল অ্যাড করে দিব পরিমাণ মতন। তেল দিয়ে আবারও অনবরত নাড়ব, তাহলে কি হবে, ধনিয়া পাতাটা আমার তেলের সাথে মিলে যাবে, খুব সুন্দর একটা গ্রান বের হবে, ধনিয়া পাতাটা ভাজা ভাজা হবে। পানি শুকানো পর্যন্ত এটাকে নাড়তেই হবে।
আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়েও নিতে পারেন, যদি পানি পানি রাখতে চান ধনিয়া পাতার ভর্তাটা একটু নরম হবে। আর পুরাটা শুকিয়ে ফেললে ভর্তাটা একটু শক্ত হয়, এটা খেতে আবার অন্যরকম স্বাদ হয়, একটা ভাজা ভাজা ঘ্রাণ চলে আসে। এই যে ধনিয়া পাতাটা আমার পুরা পানি শুকিয়ে আসছে, এটা ভাজা ভাজা হয়ে আসছে, এই পর্যায়ে এটাকে নামিয়ে নিব। পানিটা পুরা শুকিয়ে গিয়েছে। এখন দেখাবো আরেকটি ভর্তার আইটেম। এটা হলো চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি। এটাকেও ভালো করে ধুয়ে ভেজে নিয়েছি। এখন এটা যে একটু মাঝখানে ফাঁকা করে তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ চিংড়ি মাছ একটু তেল বেশি হলে আমার কাছে ভালো লাগে। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি, এটা হলো কাঁচা মরিচ, এটা হচ্ছে রসুন। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মিলিয়ে নিব। চিংড়ি মাছ থেকেও কিন্তু পানি উঠেছে। এই যে সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে। এখন অ্যাড করে দিব লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে যখন লাল লাল হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিব। লাল লাল হওয়া পর্যন্ত এটাকে অনবরত নাড়তে হবে যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। এই যে শিলনোড়া এখন চিংড়ি মাছগুলো বেটে নিচ্ছি। খুব সুন্দর করে বাটতে হবে। একটা ভর্তা কিন্তু অন্যরকম স্বাদ আছে। আর যেহেতু আমার কাছে ভর্তা বেশি ভালো লাগে, তাই ভর্তা রেসিপিটাই আমার বেশি থাকে। এটা হচ্ছে ধনিয়া পাতা, এটাকেও বেটে নিচ্ছি। খুব সুন্দর করে বাটতে হবে। দুইটা বাটা দিলে আমার হয়ে আসবে। যেহেতু আমার ধনিয়া পাতাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একদম পানি নেই। তার ফাইনাল লুক কেমন হয়েছে।